ज्योतिर्वर्चः स्वाहा। सूर्यो वर्चो ज्योतिर्वर्चः स्वाहा। ज्योतिः सूर्यः सूर्यो ज्योतिः स्वाहा।
बोल, मंत्र बोलो। तुम लोग बोलो, मंत्र बोलो, कोई भी मंत्र समिधा मंत्र बोलो।
हरिः ॐ मा समिधाग्निन्दुवत्यात घृतैर्बुधायतातिथिं आस्मिन् हव्याजुहोतन सुतमित्राय शोचिषे घृतन्ति परं जुहोतन अग्नये जातवेदसे। हव्याजुहोतन सुसमिद्धाय शोचिषे घृतन्ति परं जुहोतन अग्नये जातवेदसे तन्तवा समिदभिरङ्गिरो घृतेन वर्धयामासि बृहच्छोचाजविष्ठिया उपतवाग्ने हविकमानि घृताचीर्जन्दुहज्जात जुखसवसमिधो मम भूर्भुवः स्वद्यौरिव भूमना पृथिवी परिमला तस्यास्ते पृथिवी देवाय परिष्ठिमन्नादमन्नाध्यायाद।
জয় গুরু। শ্রী শ্রী নিম্বার্ক ভগবানের 5120তম শুভ আবির্ভাব তিথি কার্তিক পূর্ণিমাতে। বৈষ্ণবদের মধ্যে শ্রী নিম্বার্ক সম্প্রদায়ের বিশাল ও প্রাচীন পরম্পরা সম্পর্কে সকলেই অবগত আছেন। এই দর্শন ও সম্প্রদায়ের প্রথম প্রবর্তক ভগবান শ্রী নিম্বার্কাচার্য। তিনি ছিলেন শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রের অবতার। বাল্যকালে পিতামাতার সাথে শ্রী নিম্বার্ক শ্রী বৃন্দাবনে আসেন। দেবর্ষি নারদ মুনি তাকে দীক্ষা প্রদান করলে তিনি আজীবন নৈষ্ঠিক ব্রহ্মচর্য ব্রত পালন করেন। শ্রী নিম্বার্ক রচিত নিম্বার্ক বেদান্ত ধর্ম উপাসনা ও দার্শনিকতার এক অপূর্ব সমন্বয় রয়েছে। ব্রহ্ম, জীব, জগৎ এই তিনটি বিষয়ে জিজ্ঞাসাই হল দর্শন। শ্রী নিম্বার্কাচার্য এই তিনটি বিষয়ে মত প্রকাশ করেছেন, তাহাই নিম্বার্ক দর্শন। শ্রী নিম্বার্ক মতে ভগবান শ্রীকৃষ্ণই পরব্রহ্ম পরমেশ্বর। শ্রী নিম্বার্কাচার্য ব্রহ্মসূত্রের ভাষ্যে বলিয়াছেন, ব্রহ্মই জগতের উপাদান হইলে জীবরূপে ব্রহ্মেরই সুখ দুঃখাদি ভোক্তৃত্ব সিদ্ধ করে। সুতরাং বেদ প্রসিদ্ধ ভোক্তা ও নিয়ন্তা বলিয়া ভেদ থাকে না। যেমন সমুদ্র ও তরঙ্গ অভিন্ন হইয়াও ভিন্ন, তদ্রূপ ভোক্তা জীব ও নিয়ন্তা ব্রহ্ম অভিন্ন হইয়াও ভিন্ন। জীব পরমাত্মার অংশ, কারণ ঈশ্বর সর্বজ্ঞ, জীব অনিশ্বর অল্পজ্ঞ, উভয় অজ। এই শ্রুতি বাক্য জীব ও ঈশ্বরে যেমন ভেদ উপদিষ্ট হইয়াছে, তেমনি তুমি ব্রহ্ম এই শ্রুতিবাক্যে অভেদ উপদিষ্ট হইয়াছে। ব্রহ্মের সহিত বিশ্বের ভেদ ও অভেদ উভয় সম্বন্ধ থাকাই শ্রুতি উপদেশ করিয়াছেন। সর্প যেমন কুণ্ডলাকালে থাকিলে তাহার অঙ্গ সকল অপ্রকাশিত থাকে, প্রসারিত হইলে ফণালাঙ্গুলাদি অবয়ব সকল প্রকাশিত হয়, তদ্রূপ ব্রহ্ম ব্রহ্ম হইতে জগৎ প্রকাশিত হয় এবং প্রলয়কালে তাহাতেই লীন হইলে অপ্রকাশিত থাকে। অক্ষর, ঈশ্বর, জীব ও জগৎ এই চারি রূপে ব্রহ্ম পূর্ণ। জীব ও জগৎ রূপে প্রকাশিত হইয়াও ব্রহ্ম যখন তদতীত রূপে বর্তমান আছেন, তখন জীব ও জগৎ হইতে তিনি ভিন্ন। আবার জীব ও জগৎ যখন তাহারই প্রকাশিত রূপ, তখন জীব ও জগৎ হইতে তিনি অভিন্ন বটেন। অতএব ব্রহ্মের সহিত জীব ও জগতের ভেদ ও অভেদ দুই আছে। ইহাই নিম্বার্কাচার্য স্থাপিত ভেদাভেদবাদ বা দ্বৈতাদ্বৈত সিদ্ধান্ত। এই ভেদাভেদবাদে ব্রহ্মের পূর্বোক্ত চতুষ্পাদ গৃহীত হয়, অন্যান্য মতবাদে সম্পূর্ণ চতুষ্পাদ গৃহীত হয় নাই। ইহাই নিম্বার্ক দর্শন। শ্রী নিম্বার্কাচার্যজির মতে জীব ও জগৎ সবই ব্রহ্মের অংশ, ব্রহ্মে স্থিত ও বিকৃত, সবই ব্রহ্মবৎ স্বরূপ। দ্বৈতাদ্বৈতবাদী শ্রী নিম্বার্কাচার্যের অদ্বৈত দ্বৈত জীব জগৎকে বাদ দিয়া নয়, জীব জগৎকে ব্রহ্মের অঙ্গীভূত রূপে এক করিয়াই। কিন্তু অদ্বৈতবাদীর অদ্বৈতে জীব জগতের স্থান নাই। তাহাদের মতে জীবের পৃথক অস্তিত্বই নাই এবং জগৎ মিথ্যা। অতএব জীব ও জগৎকে বাদ দিয়াই তাহাদের অদ্বৈত তত্ত্ব। তথাপি জীব জগতের সত্তা ব্যবহারিক রূপে স্বীকার করিতে হইয়াছে, ইহাতে তাহারা অদ্বৈত তত্ত্ব হইতে বিচ্যুতই হইয়াছে। কারণ ব্রহ্ম হইতে ভিন্ন ব্যবহারিক রূপে জীব ও জগতের সত্তা স্বীকার করিলে দ্বৈতবাদী প্রতিষ্ঠিত হয়। অতএব তাহাদের ওই অদ্বৈতবাদকে যথার্থ অদ্বৈতবাদী বলা যায় না। দ্বৈতাদ্বৈতবাদী শ্রী নিম্বার্কাচার্যই যথার্থ অদ্বৈতবাদী, কারণ তাহার দ্বৈতাদ্বৈতবাদে জীব ও জগৎ বাদ পড়ে। ইহাই নিম্বার্ক দর্শন। যুদ্ধ বিধ্বস্ত বিশ্বে শান্তির সন্ধান। গীতায় শ্রী ভগবান দীপ্ত কণ্ঠে তার প্রিয় শিষ্য অর্জুনকে বললেন, যুদ্ধ করো। স্বাভাবিকভাবে আমাদের মনে প্রশ্ন জাগে, যুদ্ধ মানে কি? হিংসা? মানুষের কল্যাণ অর্থে উত্তর হলো না, হিংসা কর্মে নাই, হিংসা থাকে মনে। সামাজিক মঙ্গলার্থে নারীর সম্মান বাঁচাতে দেশের সুস্থিতি ও সুসংস্থিতি বা আদর্শ সমাজ ব্যবস্থা গড়ে তুলতেই যুদ্ধের প্রয়োজন পড়ে। আবার অন্তরের আত্মদর্শন অবস্থা লাভ করার জন্যে ইন্দ্রিয় ও মনের বহির্মুখীনতার জন্যে যুদ্ধ আবশ্যক, যেটা শ্রীচন্দ্রীর ভাষায় সাধন সম্ভব। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় শিষ্য অর্জুনের পৌরুষত্বকে জাগাইয়া তুলে শিক্ষা দিলেন কিভাবে তীব্র হিংসার পরিবেশে থেকে ঘুরে দাঁড়িয়ে অহিংসা ভূমি লাভ করা যায়। যুদ্ধ বা কর্তব্য কর্ম না করলে এই ভূমি লাভ করা যায় না। কর্ম না করাটা বৈরাগ্য নয়, এটা নপুংসকতা। এ ব্যাপারে শ্রুতি বললেন, বলহীনেন ন লভ্য, অর্থাৎ দুর্বল ব্যক্তির পক্ষে যুদ্ধ জয় করা বা আত্মকে লাভ করা সম্ভব নয়। আমরা দেখতে পাই যে রামায়ণ মহাকাব্যে যখন সীতা মাতাকে রাবণ হরণ করে নিয়ে যাচ্ছিল, সেই সময়ও মহাবীর পক্ষীরাজ জটায়ু তার প্রাণ দিয়ে সীতা রক্ষা করার আপ্রাণ চেষ্টা চালিয়েছিলেন। দ্বাপর যুগ থেকে আজকের কলিযুগে দাঁড়িয়েও আমরা এটাই দেখতে পাচ্ছি যে আজও সেই নারী হরণ, নারী নির্যাতনকারীরা।